একদিকে একটা প্রাচীন আধ্যাত্মিক প্র্যাকটিস আর অন্যদিকে একেবারে আধুনিক বিজ্ঞান। বেশ অবাক করা ব্যাপার, তাই না? আজ আমরা দেখব এই দুটো কিভাবে একে অপরের সাথে জুড়ে আছে। চলুন গভীরে যাওয়া যাক। ভাবুন তো, হাজার হাজার বছর ধরে মানুষ মনের শান্তির জন্য ঠিক এমনই কিছু পথ খুঁজে ফিরেছে। এটা এমন একটা উপায় যা সময়ের সাথে সাথে আরও পোক্ত হয়েছে। কিন্তু আসল মজার ব্যাপারটা কি জানেন? যেটা একসময় ছিল শুধু আত্মার শান্তির বিষয়, সেটাই এখন মডার্ন সায়েন্সের চোখে ব্রেনকে নতুন করে গড়ে তোলার একটা পাওয়ারফুল টুল। তাহলে প্রশ্নটা হলো, এই দুটোর মধ্যে আসল কানেকশনটা কোথায়? একটা বহু পুরানো আধ্যাত্মিক পথ আর ব্রেন রিওয়ায়ার করার আধুনিক কনসেপ্ট, কিভাবে এরা এক সুতোয় বাঁধা? চলুন আজকের আলোচনায় এই রহস্যটাই খুঁজে বের করি। তো সবার আগে চলুন এর আধ্যাত্মিক দিকটা একটু দেখি। এর গোড়াটা কোথায় আর এর আসল উদ্দেশ্যটাই বা কী? এই প্র্যাকটিসের একদম কেন্দ্রে আছে জিকির। এর মানে হল স্মরণ করা। তবে এটা কিন্তু শুধু মুখে মুখে মনে করা নয়। এটা হলো নিজেকে আধ্যাত্মিকভাবে, মানে স্পিরিচুয়ালি, ঈশ্বরের দিকে ফোকাস করার একটা গভীর প্রক্রিয়া। কুরআনে এই ব্যাপারটা খুব পরিষ্কার করে বলা আছে, যা জিকিরের মূল লক্ষ্যটা আমাদের সামনে তুলে ধরে। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। মানে একটা অস্থির মনকে শান্ত করার প্রতিশ্রুতি এখানে দেওয়া হচ্ছে। আচ্ছা, জিকির করা হয় কিভাবে? সাধারণত কিছু নির্দিষ্ট বাক্য বারবার বলে, যেমন সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ। শুনতে খুব সহজ মনে হলেও এই শক্তিশালী বাক্যগুলোই কিন্তু পুরো প্র্যাকটিসের ভিত্তি। ওকে, তো আধ্যাত্মিক দিকটা তো বুঝলাম। এখন চলুন একটা টাইম ট্রাভেল করে সোজা বিজ্ঞানের দুনিয়া চলে যাই আর দেখি এই জিকির করার সময় আমাদের ব্রেনের ভেতরে ঠিক কি কি ঘটে। এটা তো ভাবার মতোই একটা প্রশ্ন, তাই না? যখন কেউ এই কথাগুলো বারবার বলতে থাকে, তখন আমাদের মস্তিষ্কের ভেতরে একদম বায়োলজিক্যাল লেভেলে কি এমন পরিবর্তন হয়? উত্তরটা লুকিয়ে আছে neuroplasticity নামের একটা দারুণ কনসেপ্টের মধ্যে। এটা হলো আমাদের ব্রেনের একটা সুপার পাওয়ার, মানে ব্রেন নিজেকে নিজে বদলাতে পারে, নতুন কানেকশন তৈরি করতে পারে। সোজা কথায় বললে, আমরা যে কাজটা বারবার করি, আমাদের ব্রেন সেই কাজটা করার জন্য নিজেকে আরও শার্প করে তোলে। আর এখনকার গবেষণাগুলো ঠিক এই দিকেই ইঙ্গিত করছে। একটা স্টাডিতে দেখা গেছে যে জিকিরের মতো পবিত্র বাক্যগুলো যখন বারবার রিপিট করা হয়, তখন তা সরাসরি আমাদের মানসিক স্থিরতা বাড়াতে সাহায্য করে, স্ট্রেস কমায় আর মনকে শান্ত করে। এটা কাজ করে কিভাবে সেটাও আরও ইন্টারেস্টিং। জিকির আমাদের ব্রেনের ডিফল্ট মোড নেটওয়ার্ক বা ডিএমএনকে শান্ত করে। এই ডিএমএন হলো আমাদের ব্রেনের সেই অংশটা যেটা সারাক্ষণ আজে বাজে চিন্তা করতে থাকে। জিকির এটাকে থামিয়ে দেয়। শুধু তাই না, এটা ভেগাস নার্ভকে অ্যাক্টিভেট করে আমাদের শরীরকে রিল্যাক্স করে আর স্ট্রেস হরমোন কর্টিসলের লেভেলও কমিয়ে আনে। তাহলে দেখুন, আমরা দুটো আলাদা জগৎ থেকে দুটো দৃষ্টিকোণ পেলাম, একটা আধ্যাত্মিক আরেকটা পুরোপুরি সায়েন্টিফিক।
এখন সময় হয়েছে এই দুটোকে একসাথে মিলিয়ে দেখার, মানে ব্রিজটা তৈরি করার। এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা এক জায়গায় নিয়ে এসছে। একদিকে ইসলামিক কনসেপ্টে যেটাকে বলা হচ্ছে জিকির বা বারবার স্মরণ করা, সাইকোলজিতে ঠিক সেটাকেই বলা হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি বা কগনিটিভ রিফ্রেমিং। ইসলামিক লক্ষ্য হল ইতিমিনান বা মনের শান্তি, আর সায়েন্স বলছে এটা ব্রেনের ভয় কেন্দ্র মানে অ্যামিগডালাকে কন্ট্রোল করার মতো। আর সব শেষে যেটা আত্মার জন্য একটা রিসেট, সেটাই আমাদের নার্ভাস সিস্টেমের জন্য একটা রিসেট। কি অসাধারণ মিল! তো এই আধ্যাত্মিকতা আর বিজ্ঞানের মেলবন্ধনের আসল ফলাফলটা কি? এটা কিভাবে আমাদের একটা অশান্ত বিশৃঙ্খল মনকে একেবারে শান্ত একটা অবস্থায় নিয়ে আসে? এই যে দেখুন, অনুশীলনের আগে একটা মন হয়তো ওয়াসওয়াস বা হাজারো অপ্রয়োজনীয় চিন্তায় ডুবে থাকে, কিন্তু নিয়মিত অনুশীলনের পর সেই মনটাই একটা হিসন বা দুর্গের মতো হয়ে ওঠে, যেখানে শান্তি আর নিজের ওপর নিয়ন্ত্রণের রাস্তাগুলো অনেক বেশি মজবুত হয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই অসাধারণ পরিবর্তনটা শুরু করার জন্য কিন্তু ঘন্টার পর ঘন্টা সাধনার দরকার নেই। রিসার্চ বলছে দিনে মাত্র দশ মিনিট, হ্যাঁ মাত্র দশ মিনিট মন দিয়ে জিকের করলেই আমাদের ব্রেন ওয়েভে পরিবর্তন আসা শুরু হয়, যা আমাদের স্ট্রেস থেকে বের করে এনে একটা শান্ত ফোকাসড অবস্থায় নিয়ে যেতে পারে। এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম তার সারমর্মটা একটা খুব সহজ আর চমৎকার উপমা দিয়ে বোঝা যায়। ব্যাপারটাকে এভাবে ভাবুন, এটা হলো আত্মার জন্য ওয়েট লিফটিং। প্রসেসটা খুবই সিম্পল। ধাপ এক, আপনি মন দিয়ে কিছু বাক্য বারবার বলছেন। ধাপ দুই, এতে আপনার ব্রেনের শান্তির জন্য যে নিউরাল পাথওয়েগুলো আছে সেগুলো শক্তিশালী হচ্ছে। ধাপ তিন, আর অন্যদিকে স্ট্রেস বা ফাইট অর ফ্লাইট রেসপন্সের জন্য যে পাথওয়েগুলো সেগুলো দুর্বল হয়ে যাচ্ছে। আর ফাইনালি ধাপ চার, এর ফলে ধীরে ধীরে আপনার মধ্যে শান্ত থাকার আর ফোকাসড থাকার একটা মেন্টাল মাসল তৈরি হচ্ছে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? repetition বা পুনরাবৃত্তির মাধ্যমে আমরা আমাদের ব্রেনকে শান্তির জন্য নতুন করে ডিজাইন করতে পারি। এটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখোমুখি করে। একটা প্রাচীন প্র্যাকটিস যদি এতটা শক্তিশালী হতে পারে, তাহলে আধুনিক জীবনের নানা চ্যালেঞ্জ সামলানোর জন্য এমন আরও কত প্রাচীন জ্ঞান হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে।